হ্যাঁ, নমস্কার। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এই যে নটি গ্রহ, সেই নটি গ্রহ আপনাদের কি কি কর্ম প্রদান করতে পারে, গ্রহ অনুযায়ী কর্ম, এটা আজকে আলোচ্য বিষয়, আপনারা শুনুন। এর পাশাপাশি যে কথাটা প্রথমেই আমি বলে রাখি যে কর্মের কারক গ্রহ হলো রবি, এবং দুটো ভাব কিন্তু এখানে ভীষণ রকমের গুরুত্বপূর্ণ, সেটি হলো দশম ভাব এবং ষষ্ঠ ভাব। এবার হচ্ছে যে এই দশম ভাব এবং এই যে ষষ্ঠ ভাব, এর মধ্যে যে ভাবের অধিপতির ক্ষমতা বেশি থাকবে, শক্তিশালী হবে, সেই ভাবের কারকগ্রহের প্রকৃতি অনুযায়ী সেই জাতক বা জাতিকা কিন্তু সেই ধরনের কর্ম কিন্তু তিনি পেয়ে থাকবেন। তাহলে এটা আপনারা বুঝতে পারলেন। এখন আলোচনা করব যে কোন গ্রহের জন্য কি ধরনের পেশা একজন জাতক জাতিকা পেতে পারে। প্রথমে আলোচনা করি রবি গ্রহকে নিয়ে। রবি অর্থাৎ ইংরেজিতে যাকে আমরা সান বলি, সেই রবি গ্রহ একজন জাতক জাতিকাকে কি ধরনের কাজে সহায়তা করতে পারে। প্রথম কথা হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রশাসনিক বিভাগের যে কোনো কর্মী, আইএএস, আইপিএস, ডব্লিউবিসিএস ইত্যাদি। এরপরে আলোচনা করছি চন্দ্রকে নিয়ে। চন্দ্র আমাদেরকে কি ধরনের পেশা দিতে পারে সেটাই আজকে আলোচ্য বিষয়। যেমন ধরুন এই যে লোয়ার ডিভিশন ক্লার্ক কিংবা আপার ডিভিশন ক্লাব ক্লার্ক অর্থাৎ করণিক, এই ক্লারিক্যাল জব, তাছাড়া বিভিন্ন রকমের সেবামূলক পরিষেবামূলক যে সমস্ত পেশাতে রয়েছে সেগুলো, এছাড়া বিভিন্ন জাতক জাতিকা তরল পদার্থের বা জল জাতীয় জলজ পদার্থের যে বিজনেস বা কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে, রেশমের ব্যবসার সঙ্গে যুক্ত থাকতে পারে, এইগুলো কিন্তু সবই হচ্ছে গিয়ে চন্দ্রগ্রহের কারক মানে কাজের ক্ষেত্রে তার একটা ভূমিকা। এরপরে আসছি আমরা মঙ্গলের ক্ষেত্রে। আপনারা জানেন যে পুলিশ, মিলিটারি থেকে শুরু করে এই যে ধরনের পেশা, এই পেশাতে আসতে গেলে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে বিশেষ করে কেমিক্যাল কেমিস্ট, কেমিক্যাল রসায়নবিদ হতে গেলে, তারপরে ভূমিবিদ্যা নিয়ে যদি কেউ পড়াশোনা করতে চায়, তো এই বা জিওলজিস্ট যাকে আমরা বলি, কারখানার মালিক বা কোনো কারখানার দক্ষ শ্রমিক, এইগুলো এই ধরনের পেশায় কাজ পেতে গেলে বা এই ধরনের কাজের ক্ষেত্রে সহায়তা করে মঙ্গল। এরপরে আমরা দেখব বুধের ক্ষেত্রে বুধ আমাদের কী ধরনের পেশা বা চাকরি দিয়ে থাকে। হ্যাঁ, মাঝখানে একটা কথা বলিনি আপনাদের, যে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি এর আগে বেশ অনেকটা আগেই আর কি আমি নক্ষত্র অনুযায়ী পেশার একটা বিষয় আলোচনা করেছিলাম, যদিও সেটা দুটো তিনটে কি পাঁচ ছটি প্রথম দিকে সাতাশটি নক্ষত্রের মধ্যে আটটা নটা নক্ষত্র পেশা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পরে আমি কিন্তু পরবর্তী ভিডিওতে সেই যে কাজটি আমার কমপ্লিট থেকে গেছে, অর্থাৎ আপনাদের বিষয়গুলো বলা হয়নি, সেই বিষয়গুলো নিয়ে অর্থাৎ নক্ষত্র অনুযায়ী পেশা নিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখলে এক্ষেত্রেও কিন্তু আপনাদের খুব সূক্ষ্মভাবে বিচার করার ক্ষেত্রে বা বিষয়টি জানার ক্ষেত্রে আপনাদের যথেষ্ট সাহায্য হবে। যেমন ধরুন এখন বুধ নিয়ে আলোচনা করব। এই যে আপনারা কোর্টে যে লয়ার বাবুদের দেখেন, জজ, ব্যারিস্টার, তারপরে এই যে জ্যোতিষশাস্ত্র নিয়ে আমরা যে চর্চা করছি, আমি আপনি আপনি চর্চা করছেন, আমি আপনাদের সঙ্গে বিষয়টি নিয়ে দু চারটি কথা শেয়ার করছি। তো এই যে ভালো অ্যাস্ট্রোলজার হতে গেলে কিন্তু বুধের একটা ভালো সাপোর্ট কিন্তু চাই। চার্টার অ্যাকাউন্টেন্ট, ভালো পলিটিশিয়ান, ব্যবসায়ী হতে গেলে চিত্রকর থেকে শুরু করে জাদুকর, লেখক, ভালো রাইটার, সেটাও তো একটা পেশার মধ্যে পড়ে। ভালো কোনো ভালো লেখক, তার লেখাটাই তার পেশা। পুস্তক বিক্রেতা, পুস্তক প্রকাশনের ব্যাপার যেগুলো রয়েছে, এই বিষয়ের উপরে কর্ম বা এই রিলেটেড জব, এগুলো কিন্তু বুধ গ্রহ সেই জাতক জাতিকাকে কিন্তু পেতে সাহায্য করে বা পাওয়ার ক্ষেত্রে কিন্তু সহায়তা করে থাকে বা সাহায্য করে থাকে। এরপরে আমরা আলোচনা করব বুধের পরেই আসছে বৃহস্পতি। আপনারা জানেন বৃহস্পতি কি করে, বৃহস্পতির সঙ্গে চন্দ্রের যদি যোগ হয় তাহলে সেটা তৈরি হচ্ছে গজ কেশরী যোগ, খুব পাওয়ারফুল যোগ। বিশেষ করে টিচিং প্রফেশন, অধ্যাপনা বা যে কোনো প্রফেশনে যারা ইনস্ট্রাক্টর হয়ে থাকে, যেমন মেডিকেল কলেজগুলোতে যারা ডাক্তারবাবু, অথচ তিনি ডাক্তার তৈরি হওয়ার জন্য তিনি তাদেরকে পড়াচ্ছেন। ল উকিলবাবু তিনি একটা ল ইয়ার ল কলেজের সঙ্গে যুক্ত থেকে তিনি লয়ের যে ছাত্র তাদেরকে আইনের পাঠ দিয়ে সাহায্য করছেন। এই যে এটা প্রযুক্তির ক্ষেত্রে হতে পারে, সমস্ত ক্ষেত্রেই এটা প্রযোজ্য। তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু এই জুপিটার বা বৃহস্পতির সাপোর্ট কিন্তু রয়েছে। তারপরে দেখুন ভালো পণ্ডিত ব্যক্তি যারা পুজো অর্চনা করেন, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের যারা পণ্ডিত ব্যক্তি হন, পণ্ডিত হন, পুরোহিতদের মধ্যে যারা প্রধান হন, ধর্ম গির্জার যারা ধর্মযাজকের মধ্যে যারা প্রধান হন প্রধান হন, এই ধরনের বা এটাকে কি বলবো, কনসালটেন্সি, দেখবেন অনেকে ফার্ম খুলে বসেন। তা এই কনসালটেন্সি অর্থাৎ পরামর্শদাতার জন্য যে এটাকে কি বলবো, ব্যবসা বলবো না চাকরি আমি জানি না, তো এই এই যে বিষয়ের সঙ্গে যারা যুক্ত থাকেন এরা কিন্তু সাধারণত তাদের বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু তাদের যথেষ্ট পাওয়ার থাকে। এরপরে রয়েছে তারা দার্শনিক, লেখক, এই সব বিষয়ে কিন্তু এই বৃহস্পতির কিন্তু একটা তাদের সাপোর্ট রয়েছে। এরপরে আলোচনা করব আমরা শুক্র বা ভেনাসকে নিয়ে। কেন শুক্র বা ভেনাস একজন জাতক জাতিকাকে কী ধরনের পেশা, যেমন দেখবেন আমরা তো অনেকেই শখে হোক বা কেউ জীবনের জীবিকা হিসেবে বেছে নেন, কবি হন, কেউ নাট্যকার হন, কেউ চিত্রশিল্পী হন, সিনেমা, নাটক, থিয়েটারে যারা অভিনয় করে যাদের ওটা প্রধান জীবিকা যাদের, ইঞ্জিনিয়ার, রসায়নবিদ, কেমিস্ট, প্যারামেডিক্যাল কর্মী, এই যে কথাগুলো বললাম, এই সমস্ত পেশার ক্ষেত্রে সাহায্য করে কিন্তু ভেনাস বা শুক্র। এরপরে হচ্ছে শনি। দেখুন, প্রথমে বলেছিলাম যে রবি হচ্ছে কর্ম কর্মকারকের যিনি কর্মের যে কর্মকারকের যিনি লর্ড আর কি, তিনি হচ্ছেন রবি। কিন্তু কাজের ক্ষেত্রে কি কিন্তু শনি বা স্যাটার্নেরও কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে রবি এবং স্যাটার্নের ক্ষেত্রে। Astrology থেকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে শনিকেও কিন্তু কর্মের একজন প্রধান কারকগ্রহ হিসেবেও কিন্তু ধরা হয়ে থাকে। এটা কিন্তু আপনারা মনের মধ্যে এটা একটু রাখবেন আর কি, মনে রাখবেন বিষয়টার ক্ষেত্রে। যেমন ধরুন যে কোনো পেশার ক্ষেত্রে স্যাটার্নের ভূমিকা থাকবেই অবশ্যই। কৃষিজ, এগ্রিকালচারাল যে কোনো রকমের সেক্টর হোক, কৃষিজ সেক্টর, লোহার ব্যবসা, এই যে যেমন অনেকে হার্ডওয়্যারের বিজনেস করছে, সেখানে কিন্তু ইট বালি সিমেন্টের পরিবর্তে তিনি শুধু লোহা লোহা নিয়ে, অর্থাৎ স্টিল জাতীয় বা স্টিলের ফার্নিচার, শুক্র এবং স্যাটার্নের একটা কিন্তু প্রভাব তাদের মধ্যে থাকে। তিল, চাল, চালের ব্যবসা হতে করতে গেলেও কিন্তু স্যাটার্নের একটা ভূমিকা রয়েছে। বা চাল কলে যারা বিভিন্ন যে টেকনিশিয়ান হোক বা দক্ষ কর্মী হোক, সবাই তো চাল বানাতে পারে না, তাদের তো একটা স্কিল্ড ওয়ার্কার দরকার হয়। এইসব ক্ষেত্রে যারা কাজ করে তাদের কিন্তু স্যাটার্নের একটা তাদের একটা সাপোর্ট কিন্তু তাদের থাকে।
এরপরে আমরা আলোচনা করব রাহুকে নিয়ে। দেখবেন আমরা মোটামুটি সব গ্রহ সম্বন্ধে জানলেও রাহু বা কেতু কী ধরনের পেশা দিতে পারে এটা কিন্তু খুব কম আমরা এটা নিয়ে ভাবি, কিন্তু রাহু কেতুও কিন্তু আমাদের যথেষ্ট ভালো পেশার মধ্যে নিয়ে যেতে পারে। যেমন হচ্ছে ধরুন ট্রাভেল এজেন্ট যারা হয়ে থাকেন, ফটোগ্রাফি নিয়ে যারা কাজ করেন, তারা দেখবেন খুব সোসাইটিতে তারা একটা খুব ভালো জায়গায় থাকে। এবং শুধু তাই নয়, ডিসকভারি চ্যানেল থেকে শুরু করে হিস্ট্রি চ্যানেল থেকে শুরু করে যে সমস্ত নামি নামি চ্যানেলগুলো রয়েছে বা সিনেমা প্রযোজনা সংস্থা রয়েছে, সেখানে কিন্তু যারা করে তাদের কিন্তু রাহু গ্রহের কিন্তু একটা সাপোর্ট কিন্তু তাদের মধ্যে রয়েছে। তারপরে ধরুন এই যে যারা জুয়ো খেলে, লটারিতে ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ বা মেগা লটারি প্রাইজ পাচ্ছে, বা লটারি নিয়ে যারা ব্যবসা করে, লটারির যারা দোকান করেছে, লটারি নিয়ে যারা হোলসেল করে, এক্ষেত্রে কিন্তু রাহুর একটা যথেষ্ট রকমের আছে। যারা এরকম সুদখোর, সুদ খায়, সুদের ব্যবসা করে, অনেক দেখবেন জুয়েলারি ব্যবসার সঙ্গে সঙ্গে জুয়েলারি গয়না বিক্রির পাশাপাশি তাদের দেখবেন টাকা সুদে খাটানোটা তাদের মূল লক্ষ্য থাকে। তো তাদের এই ধরনের বিজনেসের ক্ষেত্রে কিন্তু রাহুর একটা ভূমিকা রয়েছে। যারা দেখবেন মুরগি কাটার দোকান করে, খাসি কাটার দোকান আছে, তারপরে চুরি ডাকাতি যাদের পেশা, এই ব্যাপারগুলো কিন্তু এর মধ্যে থাকে। যেমন দেখবেন ফাঁসুড়ে, এখন যদিও ব্যাপারটা কমে গেছে, আগে ফাঁসু ফাঁস দেওয়ার সবাই তো দিত না, একটা শ্রেণীর লোক থাকতে যাদের ফাঁসুড়ে বলা হয়, আসামি ফাঁসায় ফাঁসির সাজা হয়েছে তাদেরকে ফাঁস দেওয়ানো হয়। তো এই কাজটি যারা করেন তারা তো বেতন পান। তো এই ধরনের পেশায় যারা যুক্ত থাকেন তাদেরও কিন্তু এই রাহু গ্রহের কিন্তু একটা সাপোর্ট চাই। বাইজি পেশায় যুক্ত যারা থাকেন, বেশ্যাবাড়িতে যারা দালালির কাজ করেন, এই ধরনের কাজের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা কিন্তু রয়েছে। এরপরে আমরা আসব কেতুকে নিয়ে। কেতু দেখুন, কেতু এই যে আমরা ডাক্তারি পাশ করছি, আইনের ক্ষেত্রে কিছু একটা করছি, মেডিসিন নিয়ে কোনো কাজ কারবার করছি, এক্ষেত্রে কিন্তু কেতুর একটা সাপোর্ট চাই। জাদুবিদ্যা নিয়ে যারা বিভিন্ন শো করে থাকেন, যেমন পিসি সরকার থেকে শুরু করে আরও যারা বিখ্যাত বিখ্যাত জাদু করাচ্ছেন আর কি, তাদের কিন্তু আপনার এই কেতু গ্রহের একটা কিন্তু সাপোর্ট রয়েছে। তারপরে দেখুন তান্ত্রিক হতে গেলে এই ধরনের বিষয়গুলো, সন্ন্যাসী হতে গেলে, দার্শনিক হতে গেলে, এইগুলো ব্যাপার হচ্ছে বিশেষ করে অঙ্ক নিয়ে যারা খুব পণ্ডিত ব্যক্তি হন, তো এই ধরনের দেখবেন ভিক্ষা করে বেড়ায়, তাদেরও কিন্তু কেতুর একটা প্রভাব রয়েছে। তো দেখুন ডাক্তার হতেও কেতুর প্রভাব রয়েছে, আবার ভিখারি তারও জীবনে কিন্তু কেতুর একটা প্রভাব রয়েছে। তো আপনাদের সঙ্গে আজকে মোটামুটি এই যে আমাদের নটি প্ল্যানেট রয়েছে, এই নটি প্ল্যানেটের কোন কোন গ্রহ কী ধরনের পেশার সঙ্গে আমাদেরকে ঠেলে দিতে পারে বা সাপোর্ট করতে পারে, সেটাই ছিল আজকে আমাদের আলোচনার মুখ্য বিষয়। তাহলে আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব এবং পারলে শেয়ার করবেন। আজকে এখানে শেষ করছি। পরে সম্ভবত আপনি জানেন যে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবারে আমি ভিডিওগুলো দিয়ে থাকি, তো আপনারা একটু লক্ষ্য রাখবেন। যারা এখনও, আমি বলবো এই সমস্ত জায়গায়, হ্যাঁ মাঝে একটা কথা বলে নিই, আমি কিন্তু আপনাদের সঙ্গে খুব কয়েকদিনের মধ্যেই যে কোনো সময় খুব শর্ট নোটিশে একটু লাইভে আসবো এবং লাইভে এসে যে সমস্ত কথাগুলো আপনার এই ভিডিওতে, এই প্ল্যাটফর্মে বলা যায় না, খোলামেলা কিছু আলোচনা আমি লাইভে আপনাদের সঙ্গে করব। আজকে এখানে শেষ করছি।